আমাদের চরমোনাইর তরিকার ভিতরে একটা পাইলে শিরক দেখাও, আদনা থেকে আদনা একটা শিরক বেদাত আল্লাহর রহমতে নাই। কি কথা ঠিক কিনা? আমাদের শায়েখ বুক ফুলাই বলে, যদি আজও পর্যন্ত একটা সুন্নতের খেলাফ দেখো আমাকে ধরাই দাও, আমরা শুধরাই নিব। কি কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, মরহুম শায়েখ রহমাতুল্লাহ আলী নুরিয়া মাদ্রাসায় এতেকাফ করতেন। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলীকে জিজ্ঞাসা করছিলাম যে আপনি হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলীর ছাত্র, হাফেজ্জী হুজুরের কাছে তিরমিজি শরীফ আপনি পড়ছেন, কিন্তু চরমোনাইর মরিদ হইলেন কেন? কয় কেন হইছি জবাব শোন। আমি কই কি জবাব বলেন? হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলীর সাথে এতেকাফ করছি, হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলীর পাশে বসা, একটু দূরে মরহুম শায়েখ রহমাতুল্লাহ আলী বসা। তা হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইকে যেহেতু বাঙ্গা বাঙ্গা উর্দু বলতেন, তো বলতেন হযরত अगर आप दुनिया से गुजर जाए तो हम किसके पास जाएंगे, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমরা কার কাছে যাব? হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাই সাথে সাথে আঙ্গুল দিয়ে ইশারা করে বলতেছেন আব্দুল ওয়াহাব हमारे इंतकाल के बाद ये कुतुब आलम फजलुल करीम के पास जाना। জোরে। আমার প্রিয় ভাইরা শোনেন, আমার প্রিয় ভাইরা, যে কুতুবে আলম রহমাতুল্লাহ আলী হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলী উপাধি দিছেন মিয়া, কুতুবে আলম কই থেকে পাইলা? আরে হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলী বুজুর্গদের কথায় কি বরকত আছে? হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলীকে বলছে হযরত আপ হাফিজ জি কিস তরহ বান গয়ে, আপনি এত বড় হাফিজ জি কিভাবে হইলেন? হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলী কয় যে আমাকে থানভী রহমাতুল্লাহ আলী মুঝে এক রাহপাট মারা मैं হাফিজ জি বন গায়া। হযরত থানভী রহমাতুল্লাহ আলীর সোহবতে ছিলাম, কোন এক কারণবশত আমাকে একটা থাপ্পড় মারছে, থাপ্পড়ের বরকতে আমি হাফেজ্জী হুজুর হয়ে গেছি। আহ আফসোস, আগার মুঝে লাত মারতা, আজকে যদি আমাকে একটা লাথি মারতো থানভী, তাহলে এই বরকতে না জানি আল্লাহ কত উপরে উঠাই দিত। বলেন না আল্লাহু আকবার। ইমান তাজা এখনো হয় নাই, বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরে ভাই শোনেন, উনিশশো আটানব্বই সনে যখন দারুল উলুম দেওবন্দে ছিলাম, আমার ওস্তাদ আনজার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির দর্সে ছিলাম, বুখারী পড়তাম। আনজার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি সারা বছর মজা করে বাংলাদেশ যারা আছে এই বাংলাদেশিদেরকে বলতো, এই বাংলাদেশ সারি চোর হায় চোর হায় চোর হায়, তেরা নাচ হো যা, খুব হুজুর ঘুরতির সাথে বলতেন। আমার প্রিয় বন্ধুগণ, যাও লাগবো না কিছু লাগবো, আহা কথা কইতে নেই। তা হাফিজ আনজার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ, কেউ কথা বলবো না, আনজার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বলতেন, সারে বাংলাদেশি চোর হায়, চোর হায়, চোর হায়। আরে আমগরে বাংলাদেশি সব চোর কয়, শেখ মুজিবও চোর কয়ে গেছে, ওখানে দেওবন্দায় আনজার শাহ কাশ্মীরিও দি চোর কয়, ব্যাপারটা কি? আমার প্রিয় বন্ধুগণ, আলেমদের মুখের জবানের চোর আর বিভিন্ন জায়গার চোর বলা ভিন্ন আছে, কি কথা ঠিক কি না? আনজার শাহ কাশ্মীর রহমতুল্লাহ সারা বছর বলছে, কিন্তু বছর যখন শেষ হয়ে যায় খতমে বুখারী, ওই সময় বলতেছে, আরে বাংলাদেশি चोर है मैं किस लिए बताया जानते हो तुमने? अरे बांग्लादेश में सबसे बड़ा आला चोर है हाफिज जी है, और सबसे बड़ा आला चोर है এই পীর জি হুজুর है, सबसे बड़ा चोर है আতহার আলী সাহেব। এইভাবে বড় বড় আকাবেরদের সামনে বলতেছে, দেখো বাংলাদেশে जो बड़े बड़े आलिम है ना, ये शरीयत चोरी करके देवबंद से ले गया। देवबंद शरीयत चोरी করে ले গেছে শরীয়ত। अरे सिर्फ शरीयत चोरी करके नहीं लिया, बल्कि इल्म मारिफत भी चोरी करके ले गया। अरे बांग्लादेश से कारी इब्राहिम साहब को पता, कारी इब्राहिम साहब गुंगोही से इल्म मारिफत चोरी करके ले गया। सिर्फ ये ना, कारी इब्राहिम तो नहीं है, अभी तो एक जिंदा बोली है जो चरमोनाई कुतुब आलम फजल करीम रहिमाहुल्लाह। আমার প্রিয় বন্ধুগণ, যিনি হলেন আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহের সন্তান, ওনার জবান থেকে শুনছি, আল্লাহ আকবার। এই জন্য বন্ধুগণ, আরে যারা নাকি বলো আমরা পীর পূজা করি, কোন দিন দেখছো চরমোনাইর মুরিদরা পায়ে সেজদা করছে? খোদার কসম, আমাদের সেই সেই পীর না যেই পীরকে সেজদা করতে হয়, কথা ঠিক কিনা? আমরা তো আমরা তো মাথা নত করবো তো আল্লাহর কাছে করব, কোন পীরের কাছে না, কোন মন্ত্রীর কাছে না, কোন এমপির কাছে না, কথা ঠিক কিনা বা? যার কারণে আজও পর্যন্ত আমরা আপোষহীন নয়, কথা ঠিক কিনা? হকের উপর আছি, থাকবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছো? আল্লাহু আকবার বলা, আল্লাহ কবুল করুক, বলা আমিন। আমার প্রিয় বন্ধুগণ, শেখের মহাব্বত করি সুন্নতের দিকে তাকায়া, কি কথা ঠিক কিনা? কিসের দিকে তাকায়া? জোরে বলো, কিসের দিকে তাকায়া? আরে তোমরা সুন্নতের বিরোধিতা করো কে? নবীর বিরোধিতা করো। সুন্নতের বিরোধিতা করা, পাগড়ির বিরোধিতা করা, নবীর বিরোধিতা করা, দাড়ির বিরোধিতা করা, নবীর বিরোধিতা করা, কি কথা ঠিক কিনা? জুব্বার বিরোধিতা করা, নবীর বিরোধিতা করা, কথা ঠিক কিনা? আমার প্রিয় বলে, সুন্নতের জন্য আমরা আশেক হয়ে যাই, আর কিছু না।
এমন তো পাগল তো ছিল। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইকে এক কবি যায় বলছেন, তো মুজাম্মল আজ জামালে কিস্তি, তো মুজাম্মল আজ জামালে কিস্তি, তো মুকাম্মল আজ কামালে কিস্তি। কবি তো থানভী রহমতুল্লাহ আলাইকে বলে, আপনি এত কামালিয়াত, এত জামালিয়াত, এত দক্ষতা কিভাবে হইল? থানভী রহমতুল্লাহ কিন্তু কবি ছিলেন না, উনি বৈশা বৈশা খালি লেখতেন, কাতেব ছিলেন, বৈশা বৈশা লেখতেন। কলম আস্তে করে থাইমে গেল, তার দিকে তাকায় বলতেছে, মান মুজাম্মাল আজ জামালে হাজিয়াম, মান মুকাম্মাল আজ কামালে হাজিয়াম। আরে আমার কামালিয়াত না, এটা তো হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির কামালিয়াত। জামালিয়াত যদি হয়ে থাকে হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। ছোট্ট সময় আমার আব্বাজানের মুখে যখন এটা শুনতাম, তা আব্বাজান এটা উনি আবার নিজে নিজেই বলতো যে আমার যদি কেউ জিজ্ঞাসা করে যে তু মুজাম্মাল আজ জামালে কিস্তি, তু মুকাম্মাল আজ কামালে কিস্তি, মাওলানা আব্দুল ওয়াহাব তুমি এত জামালিয়াত কামালিয়াত কোত্থেকে পাইলা? তখন আমি একটু জবাব দিতাম। আমি বললাম যে কি জবাব দিতেন? আমি এইভাবে জবাব দিতাম, থামির যেভাবে জবাব দিছে তার ব্যতিক্রম আমি একটু জবাব দিতাম যে মান মুজাম্মাল আজ জামালে চরমনাম, মান মুকাম্মাল আজ কামালে চরমনাম। আমার কামালিয়াত, আমার জামালিয়াত তো চরমোনাইর তরিকার মাধ্যমে হইছে। এটার ভিতরে আল্লাহ নিয়ামত দিয়া দিছে, বরকত দান করছে, তুমি জানো না। আরে তুমি কি জানো হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাই, হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাই ছাত্র ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, কিন্তু ওস্তাদ ছাত্রকে কি সম্মান করতেন? নুরিয়ার ভিতরে আসছে হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ মেম্বারে বসা, কে ফজলুল করিম আ রাহা হয়, কে হযরত আ রাহা হয়, কে মুঝে বাতা দেনা আনে কে পহলে, আমার আসার আগে আমার একটু জানাই দিও। যখন আসার আগে গেটের সামনে দাঁড়াইছে, হাফেজ্জী হুজুরকে বলছে হযরত ফজলুল করিম আগে। হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ সাথে সাথে দাঁড়ায় গেলেন, কে মুঝে উঠাও, মুঝে উঠাও। হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে রুমালটা নিয়া বিছাই দিছে, ফজলুল করিম ইহা পে बैठ যাও। ফজলুল করিম রহমতুল্লাহ রুমাল উঠায়া মাথার ভিতরে, হযরত আপকে রুমাল পর কিস তরহ मैं बैठूंगा। আমার প্রিয় বন্ধুগণ, তখন তো বলা হয়েছে ফজলুল করিম যখন দুনিয়া থেকে বিদায় হয়েছে রহমাতুল্লাহ আলাইহি, চিনো নাই চিনবা, কিন্তু চিনছি পাই নাই। আজও বলতেছে আমাদের শেখরও তুমি চিনো নাই চিনবা, তখন পাইবা না। কি কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই তরিকা সহি তরিকা, আর কত সাক্ষী দিবে ওলামায়ে দেওবন্দ আসতেছে, আর কত প্রমাণ দিব তোমাদেরকে।
কারণ এই মুরিদানদের একমাত্র সম্পর্ক কার সাথে? আরো জোরে বলো, জোরে বলো, আল্লাহ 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 कैसा প্যারা নাম है, আশিকোं का भी নাম জাম है। মাওলার মহাব্বত, মাওলার মহাব্বতের বীজ সারা পৃথিবীতে আনাচে কানাকে ছড়িয়ে দিতেছে। जहां जाते हैं हम तेरा फना छेड़ देते हैं, जहां जाते हैं हम तेरा फना छेड़ देते हैं, कोई महफिल तो रंग महफिल देख लेते हैं। আল্লাহওয়ালারা যেখানে যায়, যেখানে মাওলার মহাব্বতের বীজ বপন কইরা আসে। আমার প্রিয় বন্ধুগণ, যেই রশি দর্শ আল্লাহর নিয়ামত যদি পেতে চাও, এই তরিকার ওষুধ যদি ঠিক মতো আদায় করো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে নিয়ামত দিয়া দিবেন। কি কথা ঠিক কি না? আমার প্রিয় বন্ধুগণ, থানবী রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে একটা মাসলায় খটকা লাইগে গেছে, সমাধা পাইতেছে না, কি করবে কি করবে। হযরত থানবী রহমাতুল্লাহ আলাইহি দুই তিন মাস চলে গেছে, হঠাৎ করে মনে হয়ে গেছে এখনো গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে বেঁচে আছে। যাই গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহির কাছে যাই, গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলেন, খানকার ভিতরে রুমের ভিতরে বৈশা রইলেন। কিছুক্ষণ পরে গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি আসতেছেন। আগের জামানায় একটা জুতা পরতো, সেটা কাঠের তৈরি হইতো, যেটাকে আমরা খরম বলতাম। গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি যখন পাকার উপরে দিয়ে আসতেছে, তখন কিন্তু আওয়াজ নিয়ন্ত্রণ করা যায় না। গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি আসতেছে, খরমের জুতার আওয়াজ থানবীর কানে যাইতাছে। বলেন আল্লাহু আকবার। জুতার আওয়াজ যখন কানে যাইতাছেন, থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, একদিক দা জুতার আওয়াজ কানে আসে, আরেক দিক দা অন্তরের দরজা মাওলা খুইলা দিতাছে। দরজার সামনে গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি হাজির। থানবী রহমাতুল্লাহ আলাইহিকে দেখে, ও থানবী, বলো না দেখি মাসলা হল হইছে নি? আল্লাহু আকবার। আইলে কায়ে তু জবাবে হর সওয়াল, আইলে কায়ে তু জবাবে হর সওয়াল, মুশকিলাত শোধ বে কিল কাল। আল্লাহ ওয়ালাদের ইশারা ইশারায় আল্লাহ তাআলা মাসলা হল করে দেন, আর তুমি বলো আকাবের বরকত নাই নাকি? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করুক, বলেন আমিন। এই বরকতের জন্য কষ্ট করে আমাদের এই মুজাহিদরা, কামরাঙ্গীর চর থানার মুজাহিদরা এবং স্বেচ্ছাসেবকরা জান প্রাণ দিয়া দিন রাত্র খাটতেছে, মেহনত করতেছে, শ্রম দিতেছে, বিনা পয়সায় সারা বাংলাদেশে প্রত্যেকটা মাহফিলে এমন কাজ করে থাকে। বলেন আল্লাহু আকবার। আপনারা কষ্ট করে আসছেন আমার প্রিয় বন্ধুগণ, আমি সময় বেশি না, হুজুর ক্লান্ত আছে, আমি শুধু আর দশ মিনিটের ভিতরে আপনাদেরকে আমি বলবো বন্ধুগণ, এই মাহফিল এই মাহফিল ইন্তজাম করতে যায় আমাদের অনেক টাকা পয়সা খরচ হইতেছে এবং হবে, যেহেতু দিনই একটা কাজ করতে গেলে আমরা নিজেরাই, কারণ একটা জিনিস আপনারা মনে রাখবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হিরাক্লাস বাদশা যখন জিজ্ঞাসা করছে, মুহাম্মদ আরবি বলো না দেখি, তার কাছে কি গরিবরা আসা যাওয়া করে বেশি না বড় লোকরা আসা যাওয়া করে বেশি? তখন তথ্য দিয়েছে হিরাক্লাস বাদশাকে যে গরিবরাই আনাগোনা বেশি। তখন হিরাক্লাস বাদশা চেয়ার থেকে লাফ দিয়ে উঠে বলছে যে কসম করে বলতেছি, তাহলে উনি হক নবী, হক পথে আছেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, চরমোনাই মুরিদ গরিব বেশি না বড় লোক বেশি? হ্যাঁ, এই যে হেনে তারা আছি আমরা, বড় লোক কয়জন আছে, গরিব বেশি না? হ্যাঁ, বাদাল ইসলাম গরিবান সায়াউদু গরিবা, ইসলাম গরিবের মাধ্যমে আসছে, গরিবের মাধ্যমে চলে যাবে। কিছু ধনাঢ্য যা আছে এদের আল্লাহ তাআলা এদের দ্বারা এদের দ্বারা দিনে কিছু খেদমত করান, আল্লাহ তাআলা তাদেরকেও জাযা খায়ের দান করুক। তবে এই গরিবের সংখ্যা বেশি, কিছু মুষ্টিময় আল্লাহ যাদেরকে কবুল করছেন ধনাঢ্য ব্যক্তি, তারাও ইনশাআল্লাহ জড়িত আছে। আমরা গরিব গোরাবা যেখানে আছি বাংলাদেশের, এরপরে আওয়াজ ছুঁই ছুঁই না, আওয়াজ ছুঁই না, থরথর করে বাংলাদেশের বাতিলেরা মুনাফেকরা কাঁপতে থাকে, ঠিক কি না? আওয়াজের দিক দিয়া গরিব হবে না, আমলের দিক দিয়া গরিব হবে না, কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই জন্য আমরা আমরা নিজেরাই আয়োজন করে থাকি। এরপর অনেক ভাইরা এর পিছনে শ্রম দিয়েছেন। আমি অল্প সময়ের ভিতরে আমি ভাইদেরকে বলবো, আজকে এই মাহফিলের ভিতরে আমাদের শায়েখ এবং মুর্শিদ বসা আছে, উনি শুনতেছেন, বসে আছেন, ওনাকে আর কষ্ট দিব না। আপনারা অল্প সময়ের ভিতরে আমি এইখানে চাই অন্তত পক্ষে এই স্টেজের ভিতরে অনেক ভাইরা আছে, বিশেষ করে এই মসজিদ কমিটি। আর আরেকটা জিনিস জেনে রাখবেন, আমি ভাই পরিষ্কার করে বলি, আমি জায়গায় জায়গায় আপনারা জানেন কামরাঙ্গীর চরে তাবলিগ জামাত, হকপন্থী তাবলিগ জামাত যারা আছে এবং চরমোনাই যারা আছে, অনেক মসজিদে ঐক্যভাবে কাঁধে কাঁধ মিলায় কাজ করতেছে। আল্লাহু আকবার বলবেন না? এই যে মসজিদ কমিটি যেখানে আছে, এই যে আমাদের আলতাফ হাজি সাহেব আছে, এখানে তাবলিগের পরে একটা মার্কাজই ধরেন, এখন চরমোনাইরও মার্কাজ, দুটোরই সমন্বয় ইনশাআল্লাহ চলতে আছে। কি কথা ঠিক কিনা? আমার মসজিদে আল্লাহর রহমতে চলতেছে, অনেক মসজিদে ইনশাআল্লাহ জারি হয়ে গেছে। এই আমরা সবসময় এটা চেষ্টা করে, আমাদের সাথে কোনো দ্বন্দ্ব নাই, কোনো হিংসা ইনশাআল্লাহ আমরা রাখবো না, কাঁধে কাঁধ মিলে ইনশাআল্লাহ কাজ করব।